হ্যাঁ, প্রচুর সবাইকে আরেকটি বার স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আর আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের আমি যাব ফের বানতলার হাট। আজকের একটা প্ল্যান আছে একটা পেরি হাঁস কেনার, দেখা যাক। আগের বারে যে হাঁসটা কিনেছিলাম সেটা হাজার টাকা নিয়েছিল, আর প্রায় তিন কিলো দুশোর মতো ওজন ছিল। আজকে দেখা যাক এরকম কি দাম, কীরকম কি প্রাইস থাকে। তো সঙ্গে থাকো বন্ধুরা। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক শেয়ার করোনি, সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দাও, সাপোর্ট করো, সঙ্গে থাকো। দেখার জন্য অনেক ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কতদিন আর জঙ্গলে পড়ে থাকে, যাই হোক কিছু তো করতে হবে। তো পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই আমরা কিন্তু বানতলা হাটে চলে আসলাম গাড়ি নিয়ে। এবার আমরা হাটের মধ্যে ঢুকবো। মুরগি বিক্রি হয়েছে দেখতে পাচ্ছ রাস্তার ওপরে, দুদিকে মিলে হাট। দেখতে পাচ্ছ কত ছাগল দেখো। হ্যাঁ, প্রচুর কোনটা দেবো? ও কেরালার মুরগি, প্রচুর লোক।
लेके क्या करेंगे? हमें एक दिन एक दिन मेरा भी मुर्गी एक दिन रख दे जाली में।
না, দোকান দিচ্ছি, সরে যেতে বলছি, শুনতে পাবো না।
দাদা কত?
কত কাকা?
বারোশো।
দাম তো চড়া মারছো তো। আমি আগের বারে নিয়ে গেছি এরকম। ওটা কতটা হয়েছে? এক কেজি দেড়শো, একশো চার টাকা, একশো দু টাকা পঞ্চাশ, চারশো দু টাকা পঞ্চাশ পয়সা, সাড়ে তিনশো টাকা কিলো ধরেছে, সাড়ে তিনশো টাকায় কিলো ধরেছে, ষাট টাকা করে ধরিনি। তুমি হিসাব করে দাও, হিসাব করে দাও, ফোন ভেঙে যাবে।
হুম, এই ডানাটা বেঁধে দাও না একটু।
ডানাটাই তো বেঁধো না, ডানা লীল হয়ে যাবে।
না,
আরে এক্ষুনি গিয়ে কেটে নেবো আবার।
বেঁধে ওই কি বলে না, ঘুরিয়ে দেয় না, প্যাঁচ দিয়ে দেয়।
আরে মুড়ে দিলে ভালো লাগতো।
হ্যাঁ এই যে
একটা ব্যাগ দেবে, ওটা পাঁচশো ষাট টাকা হয়েছে, পাঁচশো টাকায় দাও।
দাদা, দাদা ও দাদা, দাদা ব্যাগটাই বেঁধে দাও তুমি,
ভাইয়া ঠিক হিসাব আছে?
ব্যাগটা বেঁধে, ব্যাগটা বেঁধে দাও তুমি।
ব্যাগ বেঁধে দেবো?
হ্যাঁ তুমি বলছো ডানা নীল হয়ে যাবে, সবচেয়ে ভালো ব্যাগ
যদি গিয়ে খুলে দাও সঙ্গে সঙ্গে, তাহলে ব্যাপার আলাদা।
মেরে দেবো সঙ্গে সঙ্গে খুলে গিয়ে।
আরে খাবার জন্য কিনতে সেদিন একটা নিয়ে গেছি, সব থেকে ভালো জিনিস নখ মেরে দেয়, পুরো কেলিয়ে যাবে।
প্রচুর মানুষ, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া। তো আমাদের মেন কাজটা ডান, হাঁস কেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এর মধ্যে আছে সাড়ে তিন কিলো সাইজের একটা হাঁস নিয়েছি, পেরি হাঁস। এবারে আমাদের কিছু সবজি কিনতে হবে, তারপরে আমরা বাড়িতে যাব। এদিকে সব হাঁস মুরগি সমস্ত কিছু পাওয়া যায় এবং এইদিকে আস্তে আস্তে আসলে ফলের দোকান, এবং দেখতে পাচ্ছি ফল সবজি বিভিন্ন ধরনের দোকান। শুধু হাটে শুধু হাঁস মুরগি না, অনেক কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছ বিভিন্ন বাঁশের জিনিস দেখতে পাচ্ছ। এখানে কাপড় জামার দোকান আছে অনেক, মশারি, গামছা, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে। আর এই পারে ফল সবজি, আর ওই দিকটায় গেলে হাঁস মুরগি। না।